আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি চন্ডীমুড়া বাজার, বরুড়া চন্ডীমুড়া বাজার, 24/11/2024 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা এটা ষাঁড় বাছুর,
60 মাস 40,000 কয়টা?
ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। বাছুরের বয়স কত?
মাস ভাই বা 2 মাস, 2 মাস হবে না।
2 মাস হয় নাই, 2 মাস হয় নাই বাছুরের বয়স। গাভীটা কটা যাচ্ছে?
বেগুন দাঁতে গেছে, বেগুন দাঁতে গেছে, দাঁতে গেছে।
সমান সমান। দুধ কতদূর করে পায়?
2 কেজি আছে,
2 কেজি আছে দুধ না? কত টাকা চাইতেছেন ভাই?
হয়তো 100।
100।
হ্যাঁ
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে 85,000।
85। কাস্টমারের 85,000 টাকা বলতেছে, 2 কেজি দুধ পায়। আল্লাহ সাথে কত হলে আপনার সারের ইচ্ছা?
হ্যাঁ
কত হলে সারের ইচ্ছা?
আমার তো টার্গেট আছে 90।
90 টার্গেট। আর 5,000 টাকা বাড়লে গাভীটা ছাড়িয়ে দিব। যারা এই 2 কেজি 2.5 কেজি 3 কেজি দুধের গাভী চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। 1 লাখের নিচে গাভী পাওয়া যাবে এখানে, 2 কেজি 2.5 কেজির গাভী। খারাপ না, ভালোই।
আর এটা তো
এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা এটা বাছুরটা ষাঁড় বাছুর,
ভাই কত ভাই? এই তুই এটা তলা দিয়ে থাকি, এটা দোয়াইছে অনেক, এটা ঘুরে দিকে লোক বিশ্বাস করতে না। কত দিবি ভাই? ক 85 দিস, যা 90 টব্বই চাই লাভ নাই।
85,000 টাকা দাম চাইছে। মুরব্বী কত টাকা বলতেছে দেখি।
1.5 কেজি তো 100 টাকা কম হয়। আই গরু নিয়ে আন
1.5 কেজি দুধ পাবে এটার,
টাকা যেতে মানা হচ্ছে দোয়াচ্ছে।
দুধ 1.5 কেজি পাইতেছে এটা। 85,000 টাকা চাইতেছে। দেখি কাস্টমার কত টাকা বলে।
দূর গরু আমি
এখানে একটা গাভী দেখা যাইতেছে, বয়স সমান, দেশি গাভী।
গাবি গাবি
বাছুরটা এটা, বাছুরটা ষাঁড় বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, বাছুরের বয়স কতদিন?
বয়স আছে 5 দিন।
5 দিন। এখনো নাভি পড়ে নাই, 5 দিন বয়স বাছুরের। কটা যাচ্ছে?
6টা।
6টা সমান দাঁত। দুধ কতদূর করে পাইতে পারে?
3 কেজি।
কত টাকা চাইতেছেন?
কত দিবেন? 90,000।
90,000 চাইতেছেন। 90,000 টাকা চাইতেছে দেশি গাভি। এখানে চমকা লাল একটা গাভি দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে। হ্যাঁ আছে ভালো। বাছুরটা দামরি বাছুর, দামরি বাছুর।
দাম আছে
বাছুরের বয়স কতদিন?
13 দিন।
13 দিন। বাছুরের বয়স 13 দিন। গাভিটা চমকা লাল।
ও হো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? আসেন নাই না? কটা যাচ্ছে এটা? 6টা। দুধ কতদূর করে পাইতে পারে? 3। কত টাকা চাইতেছেন? 110 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 92। এখানে একটা গাভি দেখা যাচ্ছে, লম্বা চূড়া, ঠিক আছে গাভিটা। মালিকের সাথে কথাবার্তা বলি। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। এখানে আরো একটা গাভি দেখা যাচ্ছে, কাস্টমার আসছে গাভিটার, তাও লম্বা চূড়া, ঠিক আছে, খুব লাল গাভিটা। গাভিটা কাস্টমার আসছে। এটা বাছুরটা
বেশি বুঝিচ্ছে বাজে। হ্যাঁ কইলাম আরে বেশি বুঝিচ্ছে।
দামরি বাছুর,
2000 আর 5000 বেচতেন।
4 থেকে 5 লিটার দুধ দিতে পারে, এটা সম্ভাবনা আছে। দুইটা যাচ্ছে, 1,15,000 টাকা মূল্য হইতেছে, 25,000 টাকার জন্য ছাড়তেছে না, মনে হয় আরো কিছু বাড়বো, বাড়লে হয়তো বিক্রি করে ফেলবো। এখানে একটা গাভী দেখা যাইতেছে, লাল চমকা লাল, কালো দিক চমকা কালো। এটা বাছুরটা ষাঁড় বাছুর,
এই হিন্দি কথা কইতে
তো কালো
4 বছর
ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
ভাই 7 দিন।
7 দিন হয়েছে। বাছুরের বয়স 7 দিন। গাভীটা কটা যাচ্ছে?
8টা যাচ্ছি।
আচ্ছা, দায়িত্ব শেষ করছে। দুধ কতদূর করে পাইতে পারে আনুমানিক?
আটের উপরে আছে, আটের উপরে।
8-এর উপরে আছে না?
এ কাকু কাকু
8 কেজির উপরে দুধ পাইতে পারে। বাছুরটা খুব সুন্দর বাছুর, ষাঁড় বাছুর।
খেয়াল পাচ্ছি
কত টাকা চাইতেছেন এটা?
160।
1,60,000 টাকা চাইছেন না? কাস্টমার কত বলছিল? কাস্টমার কিছু বলছিল নাকি?
35 বলো, 35।
35 মূলা, 35 মূলা 8 কেজি দুধ পাওয়ার সম্ভাবনা আছে।
আটের উপরে আছে।
স্বাস্থ্য ভালো আছে গাভীর, দেখতে শুনতো ভালোই দেখা যায়, খারাপ না।
সামর বদবের লাকসাম
একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়ে আছে গাভীটা।
দামবিড়িয়া
ভাই বালা বালা আনা সুনা মুভিটা আজ কইলাম তো
দাম চা 150।
বাছুরটা
সুনা মুভিটা ইনশাআল্লাহ।
150।
হ্যাঁ, 4 বাছুর।
আরা বাসুর, আরা বাসুর।
আর
বয়স কতদিন বাছুরের?
আচ্ছা 5 দিন বয়স,
5 দিন। কটা যাচ্ছে এটা?
7 দাঁত, 7 দাঁত,
4 দাঁত। দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ 3.5 সের আছে, 3.5 সের, 3.5 সের।
3.5 কেজি পাইতে পারে। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইছেন?
দাম তো 135।
135। তারা কত বলছে?
জি
135।
কত বলে দিচ্ছেন?
বলে দিছি 120।
120 বলে দিচ্ছেন।
জি
1,20,000 টাকা বলে দিছে।
রাস্তা
খারাপ না, ভালোই লম্বা
150 ওলা গরু কিনিন কই তো
বহুদিন আছে বাজারে। কত ছোট করি কত?
কন আনে কদিন বাইসাব।
বল। আরে না,
লম্বা আছে, লাল লম্বা আছে গাভীটা। কটা যাচ্ছে এটা?
60 দাঁত, 60 দাঁত, 60 দিন বাছুরের বয়স 60 দিন,
4 দাঁত। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের বয়স 4 দিন। বাছুরটা দামড়ি বাছুর। দুধ কতটুকু পাইতে পারে আনুমানিক?
4 লিটার।
4 লিটার। কত টাকা চাইতেছেন?
চাইতেছে 1,40,000।
1,40,000 চাইতেছেন। 1,40,000 টাকা চাইতেছে। শ্বাসকষ্ট ভালো আছে, এই জন্য দামটা একটু বেশি চাইতেছে। এই বাজার সাধারণত 1 লাখ, 1 লাখ 5-10 হাজার, 80-90 হাজার টাকা দামেরও গাভী পাওয়া যায়। যারা কম দামে গাভী কিনতে চাইতেছেন বা 1 লাখ টাকা 5-10 হাজার টাকার ভিতরে গাভী চাইতেছেন, আপনারা যদি এই বাজার আসেন তাহলে আপনারা ভালো চাইয়ে ভালো দেখে গাভী ক্রয় করতে পারবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা খুব পছন্দ সে বাছুর, হ্যাঁ, ষাঁড় বাছুর। বাছুর এখন নাভি পরে নাই, 4 থেকে 5 দিন বয়স হবো। কটা যাচ্ছে এটা? 4টা যাচ্ছে। দুধ কতদূর হইতে পারে?
3 কেজি।
3 কেজি দুধ পাইবো। 4টা যাচ্ছে, লম্বা ছুরি আছে গাভী, স্বাস্থ্য ভালো আছে। কত টাকা চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাইতেছেন। 1,20,000 টাকা চাইতেছে।
এখানে আরো একটা গাভী লাল লম্বা চূড়া আছে, বাছুরটা ষাঁড় বাছুর।
বাছুর হলো বেরেস বাছুর।
বাছুরের বয়স কতদিন?
যে বয়স কত আজ 10-12 দিন
বাছুরের বয়স কতদিন? 10-12 দিন বাছুরের বয়স। কটা যাচ্ছে এটা?
যাচ্ছে 60টা।
60টা যাচ্ছে। বাছুরের বয়স 10-12 দিন। মোটামুটি স্বাস্থ্য ভালো, খারাপ না। দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ হলো 2.5 কেজি।
2.5 কেজি দুধ। 2.5 কেজি দুধ, কিন্তু লম্বা চূড়া আছে গাভী। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 110।
110 দাম চাইছিলেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার বলতেছে 87 88।
87-88 হাজার পর্যন্ত উঠছে। 1,10,000 টাকা দাম চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। গাভীটা দেশি গাভী। কটা যাচ্ছে এটা? কানে উঠতেছে, কানে উঠতেছে না? কানে উঠতেছে, হ্যাঁ কানে উঠতেছে, যাইতেছে, কানে উঠতেছে। মুরব্বী দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ 200 বাবা।
2 কেজি পাইব, 2 কেজি দুধ পাইব। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। বাছুরের বয়স কতদিন? 3 মাস হয় নাই, 3 মাস হয় নাই। বাছুরটা দেখার মতো বাছুর, যে কোনো লোকের দেখলে বাছুরটা পছন্দ হবে। একদম টাইগারের বাচ্চার মতো, টাইগারের বাচ্চার মতো বাছুরটা। মুরব্বী কত টাকা চাইতেছেন এটা?
দাম চাইছি 100।
1 লাখ টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? 70-75 মূল্য না?